নমস্কার বন্ধু, আমার নাম ঘাসিরাম, চলে এলাম একটি নতুন ভিডিওতে। বন্ধু, শিশুর দেহ শুকিয়ে যায় এরকম একটি বিমারি বা রোগ, এই রোগটিকে আপনারা কি বলেন জানি না, তাই আমাদের ভাষায় বা আমাদের এই এলাকায় ঝাড়খণ্ডে এই রোগটির নাম পুনি বলা হয়, পুনি বা শুকামও কেউ কেউ বলে থাকে। দেখবেন বাচ্চার শরীর একদম শুকিয়ে যায়, শালুকের নাড়া যেমন শুকিয়ে যায় এবং নরম হয়ে যায় চামড়া খুব, তারপর বাচ্চা খুব কান্নাকাটি করে। তো তার সলিউশন নিয়ে এসেছি। ডাক্তার ঘরে গেলে ডাক্তার এর সলিউশন দিতে পারে না, অনেক সময় অনেক লোক হয়রান হয়ে ঘুরে আসে এবং তার সলিউশন খুঁজে বেড়ায়। তো তাই সেই সলিউশনটি আজ আমি নিয়ে এলাম আপনাদের সম্মুখে। আপনারা নিজেই এই সলিউশনটি কম খরচে বাড়িতে নিজেরাই করতে পারবেন। তাহলে সেই সলিউশনটি দেখে নেওয়া যাক বন্ধু। সলিউশনটি আপনি করবেন আপনার বাড়িতে, কোনো অসুবিধা নেই, নিজেই করতে পারবেন। একশো থেকে বেশি পুনি লাগা রোগের শিশুকে ভালো করে তাকে সুস্থ প্রদান করা হয়েছে। তাই আপনিও চাইলে আপনিও করতে পারেন এবং যদি করাতে চান তা করাতেও পারেন এবং নিজেও করতে পারেন। তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। এই ওষুধটি মনসা পূজার নামে, মা মনসার নামে দেওয়া হয়ে থাকে। তাহলে বন্ধু আসুন এই ওষুধটি সেই মনসা পূজার দিনে আপনাদের সম্মুখে তুলে ধরব। আপনারা যে যে কমেন্ট করবেন এই হোয়াটসঅ্যাপ নম্বরে কমেন্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বরটি নিচে ডিসক্রিপশনে দেওয়া রইল। এই ডিসক্রিপশনে গিয়ে আপনি হোয়াটসঅ্যাপ নম্বরটি কালেকশন করুন এবং ওই হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে লিখে জানান যারা যারা এই ওষুধটি শিখতে চান। সব ওষুধ ডাইরেক্ট অনলাইনে বলা যায় না, তাই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদেরকে বলে দেওয়া হবে ডাইরেক্ট ভিডিও কলিং করে। তাহলে বন্ধু যোগাযোগ করতে ভুলবেন না। আর যদি মনসা পূজার আগেই শিখতে চান, মনসা পূজার দিনে শিখতে চান, তাহলে এই ওষুধটি শিখে আপনি এরকম সুকাম বা পুনি লাগা রুগীকে সুস্থ করে পুনরায় আগের মতন তৈরি করে দিতে পারবেন। তো তখন আপনার বাড়ির লোকেরা খুব খুশি হবে এবং যাকে ওষুধটি দেবেন তার বাড়ির লোকেরাও খুব খুশি হবে। তো বন্ধু এই মন্ত্রটা মন্ত্রটা অবশ্যই শিখুন, শেখা জরুরি দরকার। এই ওষুধটি খুব কাজের ওষুধ। এবং এরকম নানা ধরনের মন্ত্র বা ওষুধপত্রের ভিডিও যদি আপনি সব সময় পেতে চান বা এইসব শিখতে চান, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন এইসব মন্ত্র বা ওষুধপত্রের ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরা হবে, সবচেয়ে প্রথম নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। আর পেয়ে এইসব ওষুধপত্র বা মন্ত্র দ্বারা আপনি যে কোনো রুগীকে আরোগ্য করে তুলতে পারবেন। তাহলে বন্ধু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের বন্ধুকেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার বন্ধুরও যাতে এই সব সমস্ত বিদ্যা শিখে অনেক রুগীকে সুস্থ করে তুলতে পারে। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার।